না, ছাড়ো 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 ছাড়ো, আমি আজকে ভিডিও করো মারে।
না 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 না। এই
না, সরো সরো সরো। আঙ্গু বাবু কি করতেছে? না না না, ঘুমো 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 ঘুমো। আমাদের বাবু দেখেন কি করে ওর দাদির সাথে।
ঘুমায় আবার উঠে ঘুমায়।
কিলো কে জানাইছে দাও তো।
কি নাইস।
তুমি ঘুমো তুমি ঘুমো তুমি ঘুমো তুমি ঘুমো মা, তুমি ঘুমো তুমি ঘুমো। কে যেন আসছে। আর আমার এই যে মেয়েটা ঘুমাইছে ওইটা গেতেছে, আর আরেকজনে ওই দাদির কুলে ঘুমাইতেছে। কে যেন আসছে,
এই তুমি আবার কে
কি জানি
ওমা বুয়া আইছে আবার।
কি জানি
এই যে
বুয়া আইছে মানে
বুঝে বুয়া
তা হোক ওনার কত যেতে কাকু
কে তুই না ভবিষ্যৎ তো বুয়া
কি জানি নিয়ে আইছে এত করে আইনা হাত তো আমি আবার দেই নাই।
কয়দিন হইছে আইছে কও?
ও তো 2-3 সপ্তাহ মতো।
তেলে হ্যাঁ এরকম প্রায় প্রায় 2-3 সপ্তাহ পর পর, 2-3 সপ্তাহ পর পর, 1 মাস পর 2 মাস পর, তাহলে আবারও কয় হ্যাঁ রে এরকম করে আইলে কি কাম কাইছে নাকি?
আরে তুই খালি মানুষের লোকের বাজাজ ভালো না, একটা গরিব মানুষ।
আসলে বাজাবাজি কও তুমি কয়টা বাজাবাজি?
হ্যাঁ যদি এমনি কাম করে কাম তো হয় না কিছু, আমি বেতন বেতন দিতে লাগে কদিন পর পর আহে।
আচ্ছা একটা মানুষরে আমরা তো এমনি খাওয়াই, এমনি পিন্দাই, সবকিছু করি, তো এই মানুষটা আইছে দহ কে লেগে আইছে কোন জায়গায়
না আয় না কও না আপে লাগবো না, আপে চানগা লাগবো না।
দাঁড়া রয়েছে দরের সামনে,
না কই বানাই কথা।
দুয়ার আমাদের কি তুমি গেট খুলছো ভয়ছো
দাঁড়া রয়েছে বহানে আর কি ঘরে।
দির সাথে কিলো কে জানাইছে দাও তো।
কি নাইস।
তুমি ঘুমো তুমি ঘুমো তুমি ঘুমো তুমি ঘুমো মা, তুমি ঘুমো তুমি ঘুমো। কে যেন আসছে। আর আমার এই যে মেয়েটা ঘুমাইছে ওইটা গেতেছে, আর আরেকজনে ওই দাদির কুলে ঘুমাইতেছে। কে যেন আসছে
এই তুমি আবার কে
কি জানি
ওমা বুয়া আইছে আবার।
কি জানি
এই যে
বুয়া আইছে মানে
বুঝে বুয়া
তা হোক ওনার কত যেতে কাকু
কে তুই না ভবিষ্যৎ তো বুয়া
কি জানি নিয়ে আইছে এত করে আইনা হাত তো আমি আবার দেই নাই।
কয়দিন হইছে আইছে কও?
ও তো 2-3 সপ্তাহ মতো।
তেলে হ্যাঁ এরকম প্রায় প্রায় 2-3 সপ্তাহ পর পর, 2-3 সপ্তাহ পর পর, 1 মাস পর 2 মাস পর, তাহলে আবারও কয় হ্যাঁ রে এরকম করে আইলে কি কাম কাইছে নাকি?
আরে তুই খালি মানুষের লোকের বাজাজ ভালো না, একটা গরিব মানুষ।
আসলে বাজাবাজি কও তুমি কয়টা বাজাবাজি?
হ্যাঁ যদি এমনি কাম করে কাম তো হয় না কিছু, আমি বেতন বেতন দিতে লাগে কদিন পর পর আহে।
আচ্ছা একটা মানুষরে আমরা তো এমনি খাওয়াই, এমনি পিন্দাই, সবকিছু করি, তো এই মানুষটা আইছে দহ কে লেগে আইছে কোন জায়গায়
না আয় না কও না আপে লাগবো না, আপে চানগা লাগবো না।
দাঁড়া রয়েছে দরের সামনে,
না কই বানাই কথা।
দুয়ার আমাদের কি তুমি গেট খুলছো ভয়ছো?
দাঁড়া রয়েছে বহানে আর কি ঘরে।
আমি আজকে ভিডিও করো মারে।
এই
না সরো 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 সরো, আমি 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 ছাড়ো কইছি, ছাড়ো না ছাড়ো, আজকে একটা ভিডিও করো আজকে।
জামাই মাইরা হালবো। না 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 না, দেখ মনে দুঃখ কইছে তো আমার জামাই যদি জানে যে আমি মানুষের কাম করে আমি তোকে ভাত খাই, তো ওই আমার জামাই আমার ওইটা টাকা লিয়া নিব, আর জামাই টাকা লিয়া হ্যাঁ ওর থেকে।
না কে তুমি না কথা বুঝো না, এই যে এরকম করে, এই যে এরকম করে দেখাই না, দেখে আরো বেশি লাই পাইছে।
কথা তো বুঝো না।
আমি দর্শককে সব দেখামু যে দেখেন আঙ্গো বুয়াটা এরকম করে কাহিনী।
দর্শকদের দেখাইলে কি লাভ হইব? এই দর্শক কি কইব তোরে যে একটা মানুষের সংসার ভাঙ, এটা কইব?
কি হইছে? এই যে কি
আমরা আর কামরাঙ্গা লইছি দেশের
চিন্তা করছো? তা আমরা কি আমরা কামরাঙ্গা কি খাই না আমরা?
এই
খাই, কিন্তু লইছে আলবি আলবি চুকা পছন্দ।
এটা কি
না না, আমরা না, আপনি আমরা এই আপনি 2-3 সপ্তাহ পর আমরা কামরাঙ্গা লিয়ে আইছেন আঙ্গুর দেওয়ার লেগাতে 2-3 সপ্তাহ পর পর যদি আপনি আহেন তাহলে আমরা কেমনে কি করুম? তা 2-3 সপ্তাহ পর পর কি মানুষের কাম হয়?
মায় বুঝে, মায় বুঝে না কিছু না, খালি রাখো না পাগল হয়েছে গা।
তাই বললাম কি আমি একটা গরিব মানুষ।
চলো তো, চলো চলো দেখি।
এই না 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 করছি।
না না না, ছাড়ো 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 ছাড়ো, কই ছাড়ো ছাড়ো তুমি। আমি আজকে আর সরাসরি কথা বলছি, সরাসরি কথা কোন, আপনি কি কাম ভালোভাবে করবেন না করবেন না? হ্যাঁ জিগাও, হ্যাঁ জিগাও, ভালোভাবে কাম করবো নাকি?
দেখ একটা অসহায় মানুষ
মায় মায় জিগান ভালো করে, আপনারা বেশি কথাবার্তা কয়, আপনি জিগান।
যাও যাও তুমি জিগাও, যা ভালো মতো কাম করবে নাকি? আমি যদি হ্যাঁ শপথ কাটে যখন ভালো মতো কাজ কাম করুন তাহলে আমি নাহলে হ্যাঁ রাখুম, নাহলে আমি হ্যাঁ রাখুম না। হ্যাঁ অনেকবার এরকম ই করছে, সমস্যা ফেলাইছে আঙ্গরে। যাও যাও তুমি জিগাও, কয় ধরো তো যাও, ওই বাবুরে লাও, তুমি বাবুরে লাও,
তাড়াতাড়ি যান।
না করতাছি।
তুমি বাবুরে লাও। কথা আর তুমি এড়িয়ে আনছো কে লেগা, কে লেগা তুমি আমরা গামরাঙ্গা আনতে গেছো, তোমার কইছি দেশের তেড়িয়ে আনো, যাও না।
কি রে তোকে কি সরম বল মাথা আসতে দিয়ে কত
সরম বরমের লেগে না, আমার কথা হচ্ছে এই যে 2-3 সপ্তাহ যদি কেউ মানুষের বাড়িতে এরকম দেরি দেরি করে আহে তাহলে মানুষের কি রাখতে চাইবে মানুষের কও?
জীবনে মানুষ রাগাত দেওয়ার কথা কয়নি, আর এই কয়নি কা?
দেন আপনি
না না তুমি যাও।
হ্যাঁ মানুষে আমি দুইটা মানুষ খাটচাই খাটাইছি, কোনদিন মানুষের ব্যবহার খারাপ করিনি।
হ্যাঁ 2 মাস কি 2 সপ্তাহ পর পর আইছে?
হ্যাঁ না না
ছুটি লইলো তো কয়ে কয়ে যায় মানুষ যে একদিন ছুটি লো মা কিন্তু এত যায় কি একেবারে 1-1.5 মাসের ছুটি কাটায়।
তুমি কও তো,
আহারে ওর জামাই আরে মারে দরে কিলায় কোন ব্যাপারে মাথায় যাইছে তোর এটি না জিগাইয়া তোর মাথায়
তুমি সব সময় এই তরফদারি, হ্যাঁ সব সময় তরফদারি হলে এই কারণে বলছি আমার মনে লাই পাইছে, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ জিগাও, হ্যাঁ জিগাও, হ্যাঁ জিগাও, যাও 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 জিগাও,
মা লেগে গেলে আমার জিগান।
আমি ঘরতে বাইরে বাইরে বহন ভিডিও জানো
আচ্ছা বেরোন না, আপনি বেরোন না, আপনি জিগান না।
হ্যাঁ যাও, আমি জিগাও, যাও, আমি বেরোবো, যাও যাও
হ্যাঁ তো গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ তো ঘরে না ভিডিও লাগে গেলেই কি
যাও না, যাও ভাবি যাও,
মানুষ এক বছর বাদ বারো বাইরে দাও খাইছি আবার এই দুপাট্টা গেছে না খান দাও
ওই যে
দেখছো? কও
খাওয়াইলে কমে না।
কামের কোনো ঠিক ঠিকানা নাই।
দেখেন আমি ভিডিও করবো, আমার ভিডিও করতে দেয় না, কারণ উনি ভিডিও করতে না বলছে, এই কারণে এখন দুনিয়ার চিল্লা চিল্লি লাগছে ঘরের মধ্যে।
আচ্ছা গেটের বাইরে এখন আপনি ভিডিও নিয়ে
আর এত কথা চোখের পানি ছেড়ে দাও, চোখের পানি ছাড়লে তো মায়া লাগবে।
এই রীতিই মাই করে কেন যাচ্ছে খালি কত কথা কাম করে না ঠিক মতো।
কিছু কইতে গেলে আমরা দোষ হয়ে যায়, আমরা করি নি কে আঙ্গ পাশে আগে বুয়া কাজ করছে, আমরা কথা আমি আইতাছি না, যাও আই না আই না।
এই আমি না যাও যাও
আগে জাঙ্গ বুয়া কাজ করছে ঘরে, হ্যাঁ আমরা কে করে আদর করে রাখি নাই, যত্ন করে রাখি নাই।
এই তুই ঘরে যা, আমি ডাক্তার শিখতে বউ কিছু খাও কোন দূরতে বলে আসছে।
এত সুন্দর মতো কাজ কাম করতাম না কিন্তু এত যা করে এত একটা সমস্যা আসলে দেখো ওই বুয়াটা গেল
হ্যাঁ
এত কাম কাজের
হ্যাঁ।
আচ্ছা যাও, ডাক দাও।
কোনো ঠিক ঠিকানা নেই।